এটা হচ্ছে আমাদের রুমের সামনের ভিউ। আমার মন খারাপ হলে আমি গ্লাসের সামনে দাঁড়িয়ে থাকি। আমি এই ভিউটা খুবই উপভোগ করি, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মন খারাপ বলতে যখন দেশের কথা মনে পড়ে, মার কথা মনে পড়ে।
মেয়েদের গোসল করিয়ে দিয়ে ওদের একটু চুলটা শুকাই দিচ্ছি, না হলে ঠান্ডা লেগে যায়। তারপর দেখা যাচ্ছে যে জ্বর চলে আসে, এজন্য একটু হেয়ার ড্রায়ার দিয়ে ড্রাই করে দিচ্ছি। আর আমরা একটু বিকালে বাহিরেও যাব। তো এই যে বিকালে বাহিরে যেতে বলতে বুফেতে ইফতার করেছিলাম। Sorry for late upload, sorry. এখন আমরা চলে এসেছি যে বুফেতে। আমরা অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছি, যেহেতু আমাদের হাতে অনেক টাইম ছিল, তো ভাবলাম যে যাই। আমি এখানে প্রতিবারই আসি, আমার কাছে খুব ভালো লাগে, সে সাথে আমাদের সবারই খুবই ভালো লাগে। আর দেখেন পরিবেশটা কতটাই সুন্দর, খুব সুন্দর করে পরিপাটি করে গোছালো। আর আমার কাছে এই গোছালো জিনিসগুলাই বেশি ভালো লাগে। দেখেন কত সুন্দর লাগছে প্রত্যেকটা কর্নারে, প্রত্যেকটা জায়গায় কত সুন্দর করে। আর এটা ছিল আমাদের বুকিং টেবিল, আমাদের নেম ছিল এখানে, নেম প্লেটে নেম দেওয়া ছিল। তো এই আর কি, অনেক সময় ছিল হাতে, যার জন্য আমরা একটু নিচে যে ঘোরাঘুরি করছিলাম, যে দেখি যে নিচে কি আছে, যেহেতু আমাদের কাছে সময় আছে। তো আমি পরে আবার উপরের দিকে চলে আসছি। আর দেখেন ডেকোরেশনটা কত সুন্দর, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছিল, বিশেষ করে এই কর্নারটা, যার জন্য আমি আরও এটা ভিডিও করে রেখেছি। মিরর দেওয়া নিচে। দেখেন অনেক টেবিল খালি, সবাই আসবে একটু পরে, সবই একদম পুরো ভরে যাবে। এখনও কেউ আসেনি, আমরা 1.5 ঘন্টা আগে চলে এসেছিলাম, যেহেতু রাস্তায় প্রচুর জ্যাম হয় ইফতারের আগ দিয়ে, এর জন্যই আর কি আমরা একটু তাড়াতাড়ি চলে আসছি। তাড়াতাড়ি আসা ভালো, কিন্তু জ্যামে বসে থাকতে গেলে খুবই মেজাজটা খারাপ হয়। আর এই যে এই সাইডটাতে আছে ডেজার্ট, ফ্রুটস, আর ডেজার্টের ভিতরে আমার তো কেক খুবই ভালো লাগে, যেহেতু এটা অ্যারাবিয়ান রেস্টুরেন্ট, অ্যারাবিয়ান বুফে, তার জন্য অ্যারাবিয়ান ডেজার্টটাই বেশি আছে। আর এই যে ফ্রুটসগুলা কি সুন্দর করে একটা ডিশে সাজিয়ে রেখেছে। আর এখানে রেড ভেলভেট কেক ছিল, আর হচ্ছে জেলি কেক ছিল, কিন্তু জেলি কেকটা আমার কাছে বেশি মজা লেগেছে, যেহেতু আমি কেক বেশি খাইনি। আর এটা সম্ভবত পুডিং, এটা আমার কাছে একটুও ভালো লাগেনি টেস্টটা। আর এখানে দুই রকমের খেজুর আছে মনে হয়। আর এখানে অনেক রকমের আইটেম ছিল, সব আমাদের ট্রাই করা হয়নি। আর অনেক ধরনের স্যুপ ছিল। এটা হচ্ছে স্যুপের কর্নার, সালাদের কর্নার। এখানে দেখতেই পাচ্ছেন অনেক ধরনের সালাদ আছে। তো সব রকমের সালাদ তো আর আমাদের ট্রাই করা হয়নি, বুফেতে আসলে সব খাওয়া যায়ও না। এখানে হামবুস না কি বলে আমি জানি না সঠিক, সেটাই আছে। অনেক সুন্দর করে কিউট করে সাজিয়েছে। আর আমার কাছে তো এই টেস্টটা একদমই ভালো লাগে না, আমি খেতে পারি না। তো সালাদের ডেকোরেশনগুলো অসম্ভব সুন্দর, আমার কাছে ডেকোরেশনগুলোই বেশি ভালো লাগছিল। তো এই যে দেখেন অনেক সুন্দর করে সাজিয়েছে, আর বিভিন্ন রকমের মাছের, তারপরে হচ্ছে মাংসের সালাদ, ফ্রুট সালাদ, অনেক কিছুই আছে এখানে। তো এটাই দেখছিলাম। আর এই তো এখনও কেউ আসা শুরু করিনি, দুই তিনজন হয়তো এসেছে আর কি। তো আপনাদেরকে একটু ডেকোরেশনটা দেখানো ট্রাই করছিলাম। আমাদের টেবিল এইটা, এখানেই আমরা বসেছি মূলত। আমার বেবি চেয়ারও দিয়ে দিয়েছে। আর এই যে এটা হচ্ছে জুসের কর্নার, জুস ছিল, চা ছিল, কফি ছিল। আমি চা কফি তো খাবই, কারণ আমার কাছে অ্যারাবিয়ান রেস্টুরেন্টে চাই বেশি ভালো লাগে। তো আমরা আমাদের খাবার নিয়ে এসে পড়েছি এই যে। তো সব কিছু তো আর নেওয়া হয়নি, নেওয়া যায়ও না, খাওয়া হয় না এতটা ইফতারের পরে। তারপরে যেটুকু নিয়েছি এটুকুই শেষ করতে অনেক কষ্ট হয়ে গিয়েছে, যেহেতু আমরা চা খেয়েছি আর আমাদের ইফতার করা ডান, কারণ ইফতারি হাতে নিয়ে বেশি একটা ভিডিও করা সম্ভব হয় না আসলে। তো লাস্ট মুহূর্তে এই যে একটু ভিডিও দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল আমার কাছে। ঝাড়বাতিগুলো কিন্তু অসম্ভব একটা সুন্দর লাগছিল। আর সব শেষে আমি এক কাপ চা নিয়ে নিয়েছি, এখন আস্তে ধীরে চা খাবো। আর এদিকে আমার ছোটো মেয়ে খুবই দুষ্টুমি করছিল। দেখেন প্রত্যেকটা টেবিলেই কিন্তু লোক আছে, সবাই চলে গিয়েছে অনেকেই। তো এই তো আমরা এ পর্যায়ে চলে যাব। এখন আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। আর এই দেখেন এইদিকে বাচ্চারা আসছিল ওরা। তো এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, অনেক লোক ছিল আসলে, আর অনেকে আসেনি হয়তো বা জানি না। আর আমরা এই যে চলে যাচ্ছি এই রেস্টুরেন্টটার বাইরের লোক অনেক সুন্দর, চমৎকার দেখতে বাইরের লোকটা। আর এই দিক থেকে আমরা বের হয়ে যাব, এখন সোজা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার কাছে তো মালয়েশিয়াতে রাতের বেলা ঘুরতে খুবই ভালো লাগে। ঘুরতে বলতে কি ড্রাইভে খুবই ভালো লাগে, কারণ রাতের পরিবেশটা খুবই ঠান্ডা থাকে। আর এই দেশের রোডে তো গাড়ি ঘোড়া খুবই খুবই শৃঙ্খলাভাবে চলে, কোনো জ্যামজট বেশি একটা থাকে না। আর রাতে গাড়িতে জার্নি করেও খুবই মজা।
আর এই যে দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু সিগনালেই আছে, কেউ কিন্তু রংভাবে চালাচ্ছে না। যখনই গ্রিন সিগনালটা দিয়েছে তখনই কিন্তু আমরা এসেছি, রাস্তা ফাঁকা। তারপরেও আর ওই একটা গাড়ি দেখেন দাঁড়িয়ে আছে, চাইলে কিন্তু যেতে পারতো আমাদের দেশের মতো, কিন্তু তারা কিন্তু যাবে না যত সময় না পাবে। আর এই যে আমার একটা পার্সেল এসেছে, এটা হচ্ছে পরের দিন। তো চলুন পার্সেলটা একটু ওপেন করা যাক, আপনাদের সাথে একটু শেয়ার করি আমি কি অর্ডার করেছিলাম। তো আমি এর ভিতরে একটা ব্যাগ অর্ডার করেছিলাম, চলুন ব্যাগটা একটু ওপেন করি। এত সুন্দর করে এরা প্যাকেজিং করে যে কি বলবো, অসম্ভব সুন্দর করে এরা প্যাকেজিংটা করে যাতে প্রোডাক্টটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা না থাকে। আর এই যে দেখেন আমার কিউট ছোট্ট একটা ব্যাগ, আমি এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়। আর ব্যাগটার দাম বেশি একটা নিইনি, 17 রিঙ্গিত নিয়েছে, আর চার্জ দিয়ে মনে হয় 22 রিঙ্গিতের মতো পড়েছে। আর ব্যাগটা কিন্তু লুক লাইক সব কিছুই ওয়াও। আমি আপনাদেরকে একটু খুলে দেখাই, খুলে দেখালে বুঝতে পারবেন। আর এই যে দেখেন ছোটো ছোটো এই যে স্টার দেওয়া আছে, এটা কিন্তু খুবই ভালো। কখনো এটা ইউজ আমি আগেও একবার করেছি, এটা কিন্তু নষ্ট হয় না। আর ভিতরে একটা স্টোন আছে, যেহেতু আমি একবার ইউজ করেছি তাই আমি জানি আর কি। দেখেন অনেক সুন্দর। আর চেনটা হচ্ছে ইসের স্টিলের চেন, খুবই ভালো, কমের ভিতরে অনেক সুন্দর একটা ব্যাগ। আর এই যে দেখেন এটা আমার মেয়ে নেওয়ার জন্য ট্রাই করছে, কিন্তু আমি আপনাদেরকে একটু লাগিয়ে দেখাবো। তো এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।